তো রায়ন ঘোষ, তুমি যে বলেছো আমার ছেলে বা মেয়ে ভবিষ্যতে জঙ্গি হবে, তো তোমার চিন্তা করার কোনো কারণ নেই। আমার ছেলেও নেই, মেয়েও নেই, মানে বলতে পারো আমার কোনো সন্তানই নেই। হাই ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আর যারা নতুন করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে শনিবার, আর আজকে আমি কোনো ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি না। অ্যাকচুয়ালি ডেলি ব্লগই শেয়ার করতাম, কিন্তু একটা কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল তাই চলে এসেছি। আজকে যে ভিডিওটা আমি করছি, এই ভিডিওটা মানে আমার বরকে নিয়ে ভিডিওটা করার আমার ইচ্ছে ছিল, কিন্তু সেটা ভেবেছিলাম আমি পরে করব কিছুদিন পর, কিন্তু আজকে তোমাদের সঙ্গে করছি। তার কারণ হলো আমি দুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে মুসলিম পরিবারে বউ হয়ে এসে শেষ পর্যন্ত এরকম শাশুড়ি মা পেলাম। তো ওই ভিডিওতে আমাকে রায়ান ঘোষ বলে একজন কমেন্টস করেছে। তো প্রথমে বলি, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি যে তোমরা কমেন্টস করো, আর তোমরা কমেন্টস করলে আমি সত্যি খুব খুশি হই। মানে আমার পরিবারের লোক কমেন্টস করলে যতটা না খুশি হই, তার থেকে অনেক বেশি খুশি হই যখন তোমরা করো। তাই রায়ান ঘোষকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ যে কমেন্টস করেছে। আমি ওর কমেন্টসে কিন্তু এতটুকু মানে খারাপ পাইনি। ও লিখেছে যে তুমি হিন্দু হয়ে একটা মুসলিম ছেলেকে বিয়ে করেছো, একটা হিন্দু জেনারেশন তুমি শেষ করে দিলে, ঠিক আছে, এটা ওর চিন্তা ভাবনা, ও বলেছে। আর তারপর ও লিখেছে তোমার নিজের লজ্জা হওয়া উচিত, তবুও ঠিক আছে, ওটাও মেনে নিলাম। কিন্তু শেষেও একটা কথা বলেছে যে ভবিষ্যতে তোমার ছেলে আর মেয়ে জঙ্গি হবে। আমার এই জায়গাটাতেই আপত্তি। মানে একটা মুসলিম ছেলেকে বিয়ে করলেই কনফার্ম যে সে জঙ্গিই হবে, মানে এটা কি মানে লেখা আছে যে তুমি মুসলিম ছেলেকে বিয়ে করেছো বলেই তোমার ছেলে মেয়ে ভবিষ্যতে জঙ্গি হবে? মানে পৃথিবীতে যত মুসলিম আছে তাদের প্রত্যেকের ছেলে মেয়ে জঙ্গি, মানে ভালো কেউ নেই। দেখো, আমি হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছি, সেই জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট হিন্দু ধর্মকে সম্মান করি, ভবিষ্যতেও করব, মানে মৃত্যু শেষ মুহূর্ত পর্যন্ত করব। আর আমি মুসলিম পরিবারে বিয়ে হয়ে এসেছি, এই ধর্মটাকে আমি বিয়ের পর যতটা জেনেছি তারপরে কিন্তু আমি সম্মান করি, ঠিক আছে। আর আমার বর কেমন, আমার শ্বশুরবাড়ি কেমন, কিছু না জেনে তুমি কমেন্টস করেছো যে আমার ছেলে মেয়ে জঙ্গি হবে। প্রথমে একটা কথা বলি, আমার ছেলেও নেই, মেয়েও নেই, আর ভবিষ্যতে সন্তান হওয়ার কোনো চান্সও নেই, তাই এই টেনশনটা করো না। আর আমি বুঝতে পারি না কেন একটা ছেলে মানে একটা মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করলেও প্রবলেম, একটা হিন্দু মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করলেও প্রবলেম। কিসের প্রবলেম? কোথায় লেখা আছে যে মুসলিম ছেলেকে বিয়ে করলে তার ছেলে মেয়েকে জঙ্গি হতেই হবে?
আমি অন্য কোনো কথা তোমার খারাপ পাইনি। আমার পরিবারও মানে আমি এটা বলবো না যে আমার বিয়ে, আমাদের দুজনের বিয়েতে আমার দুই পরিবারের প্রত্যেকে হান্ড্রেড পার্সেন্ট রাজি আছে, রাজি ছিল না। আর আমি তাদেরকে অসম্মান করি না, তাদেরকে আমি সম্মান করি, কারণ তাদের চিন্তা ভাবনা আলাদা। সেখানটা আমি তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট ভুল বলতে পারবো না, তারা তাদের জায়গায় হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট আছে। তারা আমাকে ভালোবাসতো, আমি মুসলিম ছেলেকে বিয়ে করেছি, বা আমার বরকে তার আমার বরের ফ্যামিলির লোক ভালোবাসতো, তারা সে হিন্দু মেয়েকে বিয়ে করেছে, সেই কারণে তারা মানে খারাপ সেটা নয়, তারা তাদের জায়গায় ঠিক, কিন্তু আমি আমার জায়গায় ঠিক যে আমি যাকে বিয়ে করেছি আমি ভুল করিনি। তাই তোমার এই কথাটা আমার খারাপ লেগেছে, বাকি তোমার কোনো কথা আমার খারাপ লাগেনি। আর তোমার মেসেজের জন্য আমি সত্যি মন থেকেই তোমাকে ধন্যবাদ জানাচ্ছি। তোমার মেসেজ পেয়ে আমি কিন্তু এতটুকু খারাপ পাইনি, আমার শুধু ওই কথাটা খারাপ লেগেছে, কারণ তুমি ভেবে নিয়েছো মুসলিম মেয়েকে ছেলেকে বিয়ে করলে সে জঙ্গি হবে। আর আর একটা কথা বলি, আমার বরের প্রসঙ্গেই বলি আমি। এবারে একটা কথা বলি বন্ধুরা তোমাদের সঙ্গে। দেখো, প্রত্যেকটা মেয়ের কাছে ওর স্বামী যেমনই হোক সে কিন্তু সব থেকে ভালো, ঠিক আছে? আর আমি এটা বলবো না যে আমার স্বামী বিশাল বড় লোক, আমি বিশাল এলাহিতে আছি, কিন্তু মেন্টালি যে শান্তিটা বলে না, সেটাই সবকিছু। আর সেটা আমার বিয়ের শুরুতে যেটা ছিল, এই দশ বছর পরেও আমি বলতে পারি যে আমার সেটা আছে। কারণ আমি ওকে দশ বছর আগে যা দেখেছি, মানে যেরকম দেখে ওকে বিয়ে করেছিলাম, ওর মানে সম্পূর্ণ সেই রকমই আছে। ওর আচার ব্যবহার, আমার প্রতি ভালোবাসা বা আমার কেয়ার করা, এটা কিন্তু এতটুকু কমেনি। আমি একটা ঘটনা বলি, আমার বিয়ের পর পর ফেব্রুয়ারিতে আমার বিয়ে হয়েছিল, দু হাজার তেরো সালের পনেরোই ফেব্রুয়ারি আমাদের নিকা হয়েছিল, আর রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি। তো তারপরে আমার মে মাসে ডিহাইড্রেশনের জন্য শরীর খারাপ হয়ে যায়, আমাকে হসপিটালে অ্যাডমিট হতে হয়। তো সেই সময় ও প্রায় তিন দিন ওর অফিস, ও যেহেতু কর্পোরেটে কাজ করতো, কর্পোরেটে একদিন ছুটি নেওয়াটা কিন্তু বিশাল ব্যাপার, সেক্ষেত্রে কমসে কম তিন দিন কন্টিনিউ ছুটি নিয়ে হসপিটালে পড়েছিল। আমি মানছি ওটা বিয়ের পর পর হয়তো সব বরই করবে, কিন্তু এই রিসেন্টলি আমরা কলকাতায় ছিলাম আমার ট্রিটমেন্টের জন্যে, তো সেই একটা পরিস্থিতিতে আমাকে রাতে হসপিটালে নিয়ে যেতে হয়। সেই সময়ও কিন্তু প্রায় বিয়ের ন বছর পর সেই রকমই ও ছিল। ও এখনো পর্যন্ত মানে আমার প্রতি যে যত্নটা আছে সেটা একই রকম আছে। তাহলে আমি কি হিসাবে বলবো বলো যে আমি একটা মুসলিম ছেলেকে বিয়ে করে মানে ভুল করেছি? আমি হিন্দু মুসলিমে যাচ্ছি না, আমি আমার পার্টিকুলার আমার বরকেই বলছি যে আমি ওকে বিয়ে করে বা ওকে পেয়ে যে ভুল করেছি বা সুখে নেই, এ কথাটা আমি কি করে বলবো? এখনো পর্যন্ত এমন হয়েছে যে আমাদের মধ্যে কিন্তু এমন একদিন হয়নি যে ঝগড়া হয়, মানে খুঁটিনাটি লেগে থাকে, কিন্তু এরকম না যে ঝগড়া হয়েছে বলে আমরা মানে দুজন দুজনের সঙ্গে কথা বলা বন্ধ করে দিয়েছি, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছি, কোনোদিনও না। আমরা এখনো পর্যন্ত ঝগড়া করে মনে হয় এক ঘন্টাও কথা বলা বন্ধ করিনি, কিছুক্ষণ। আবার এমন হয়েছে আমি যদি রাত্রে না খাই, আমি যতক্ষণ না খাবো ও রাত্রে খাই না, আমি যদি না খেয়ে ঘুমিয়ে যাই ও না খেয়ে ঘুমিয়ে যায়। তারপরে আরেকটা ঘটনা বলি, একবার আমি বাংলা ম্যাগাজিন পড়তে ভালোবাসি, যেহেতু আমি পশ্চিমবঙ্গে বড় হয়েছি, বাঙালি তো বাংলা ম্যাগাজিন তো ভালোই বাসবো। তো ওকে ও অফিস গিয়েছিল, আর ওর অফিসটা খুব একটা দূরে না, এই রিক্সা করে আসা যায়। তো সেদিন ও খুব একটা পয়সা নিয়ে যায়নি, শনিবার ছিল মনে হয়, খুব একটা পয়সা নিয়ে যায়নি। তো ওকে আমি ফোন করে বলেছিলাম যে সানন্দা একটা বেঙ্গলি ম্যাগাজিন আছে, ওটা নিয়ে আসতে। তো ও ম্যাগাজিনটা পেয়েছিল, সেই ম্যাগাজিনটা আমার জন্য আনবে বলে অফিস থেকে ও পুরো হেঁটে এসেছিল। এটা না করলেও পারতো, কিন্তু মানুষের কি বলতো, ভালোবাসি বললে এটা বিশাল কিছু করতে হবে না, আমাকে একটা বাংলো বানিয়ে দিতে হবে, একটা গাড়ি নিয়ে দিতে হবে, বা দিন রাতে হোটেলে খাওয়াতে হবে না। ভালোবাসা হচ্ছে ও আমাকে কেয়ার করে, আমার কথা চিন্তা করে। এমনও দিন গেছে আমার অসুস্থ দেখে, আমাকে কাঁদতে দেখে ও আমার পাশে বসে কেঁদেছে, আমি নিজের চোখে এগুলো দেখেছি। এগুলোই যথেষ্ট। তারপরে আমি জানি ওর যখন সময় আসবে, ও যখন কিছু আমার জন্য করার হবে ভবিষ্যতে করবে, কথাটা আমি ওকে না বললেও আজকে তোমাদের বলছি, এই কথাটা আমি জানি ও আমার জন্য যথেষ্ট করবে। কিন্তু এখনো পর্যন্ত যে ছেলেটা দশ বছর আমার আগে আমাকে যতটা ভালোবাসতো, যতটা কেয়ার করতো, এখনো কিন্তু ততটাই করে। তাই আমি বলি হিন্দু মুসলিম না, মানুষ হিসাবে আমি ওকে বিয়ে করে এতটুকু ভুল করিনি, বা এতটুকু আমি সত্যি পস্তাই না যে না আমি একটা হিন্দু মেয়ে মুসলিম ছেলেকে বিয়ে করেছি। আর সব থেকে বড় কথা, ও যদি ভালোই না হতো তাহলে আমার বাবা মা, আমার মায়ের কথা বাদ দিয়ে, আমার মা তো বিয়েতে প্রথম থেকে রাজি ছিল, আমার বাবা কিন্তু রাজি ছিল না, কিন্তু সেই বাবাও শেষ পর্যন্ত ওকে কিন্তু আশীর্বাদ করে গিয়েছে। আর এটা আমার কাছে মনে হয় সব থেকে বড় প্রাপ্তি। তাই আবারও বলি রায়ন ঘোষ, তোমার কমেন্টস আমি সত্যি খারাপ পাইনি, আমার খারাপ ওই জায়গাটা লেগেছে যে তুমি একটা কথা বলে দিয়েছো না যে মুসলিমকে বিয়ে করছো মানে তোমার ছেলে মেয়ে জঙ্গি হবে, এই কথাটা আমার খারাপ লেগেছে। মানুষ হিন্দু মুসলিম জঙ্গিদের কোনো জাত হয় না, সে হিন্দু মুসলিম এরকম নয়, জঙ্গি জঙ্গি। আর হিন্দু হলে সে ভালো হবে, মুসলিম হলে সে জঙ্গি হবে, এটা কোনো কথাই না। আর আমি হিন্দু হয়ে মুসলিমকে বিয়ে করেছে বলে যে হিন্দু ধর্মকে অপমান করবো কোনোদিনও না। আমি আগেই বলেছি দুটাকে আমি সমানভাবে সম্মান করি, কারণ আমার বাপের বাড়ির লোক এখনো হিন্দু আর আমি জন্মগতভাবে হিন্দু, সেজন্য হিন্দু ধর্মকে আমি যথেষ্ট সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। আর এটা আমার স্বামীর ধর্ম। এই ধর্মে আসার পর, এই ধর্ম জানার পর কিন্তু আমি এই ধর্মকে গ্রহণ করেছি বা ভালোবাসি, ঠিক আছে। বিয়ের সময় হয়তো আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়েছে, কিন্তু এই রোজা রাখা, ঈদ করা, এগুলো আমাকে আমার শ্বশুরবাড়ির লোক জোর করে মানে ঘাড় ধরে করায়নি, আমি ভালোবেসেছি, জেনেছি, তবেই করি।
তো চলো, আমি ডেলি ব্লগটা এই কারণে দিলাম না যে তোমাদের সঙ্গে এটা শেয়ার করার ছিলই বলে। তো আর জানি তোমরা বলবে যে নিজের বর তো সবার কাছে ভালো হয়, অবশ্যই হয়, কিন্তু যেহেতু মুসলিম কথাটা উঠেছে সেই জন্যই আমি এই কথাটা আজকে বললাম। আগামীকাল দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।